দেখো, আমার কথা শোনো, কৃষ্ণা আমাদের দেখে ফেলেছে। আমি ভালোভাবেই জানি যে আমরা ধরা পড়ে যাব।
তো কি হয়েছে? কি হয়েছে জিৎ? তুমি এভাবে ভয় কেন পাচ্ছ?
কথাটা ভয়ের নয়, কথাটা হলো আমি আমার পরিবারকে খুবই ভালোবাসি আর কৃষ্ণাকে খুব সম্মান করি। বাকিটা তুমি ঠিকই বলেছ। আমিও ক্লান্ত হয়ে পড়েছি এসব করে। আমি চাই যে কৃষ্ণাকে সব সত্যি কথা বলে দিই। এই ইঁদুর বিড়ালের খেলা আর খেলতে পারছি না আমি। চলো।
জিৎ,
গায়ে আগুন লাগা সত্ত্বেও কোনো সিভিয়ার বার্ন হয়নি। উনি শুধু অজ্ঞান হয়ে গেছেন, খুব শিগগির ঠিক হয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি দেখবেন ওনার যেন কোনো রকম কোনো স্ট্রেস না হয়, বাকি সব ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, আপনাদের যদি কোনো কিছু খারাপ মনে হয় তাহলে আমাকে কল করবে।
আচ্ছা, ওকে ডক্টর, thank you.
Krishna, তুই ঠিক আছিস তো? কৃষ্ণা, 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 সাবধানে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি মা?
তো তোমার আর গোপালার মধ্যে কোনো সম্পর্ক আছে?
মাসিমা, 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 এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওদেরই সমাধান করতে দিক। আমাদের কিছু না বলাটাই ভালো।
কি বলছোটা কি তুমি কৃষ্ণা? কি উল্টো পাল্টা ভাবছো? দেখো, তোমার এখন রেস্টের প্রয়োজন, ডক্টর বলে গেছেন।
না, এমনি এমনি ভাবছি না আমি। আমি আজকে সত্যিটা জানতে চাই। তুমি তুমি গোপালের সঙ্গে ছিলে, তাই না?
তুমি ওর সঙ্গে ছিলে তাই না? তুমি আমাকে ওই ফোন করে আমায় কথা, তুমি আমাকে তখন ফোন করেছিলে না? তুমি ওর সাথে?
কৃষ্ণা, আমার কথা শোনো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো প্লিজ। তুমি যেমনটা ভাবছো সেটা একদমই নয়। একটা কথা বলো তুমি আমাকে, তুমি কি আমাকে পার্টিতে কোথাও দেখেছো? ওই পার্টি নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। কোনো অ্যারেঞ্জমেন্টে তুমি আমাকে দেখেছো বা কারোর সঙ্গে কথা বলতে দেখেছো? আমি তো উল্টে তোমায় বলেছিলাম যে আমি ওই পার্টিতে যাব না, আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে।
না, আমি পার্টিতে দেখিনি তোমায়, কিন্তু তোমায় গোপালের সঙ্গে বাইরে যেতে দেখেছি। আর তুমি তখন অন্য পোশাক পরেছিলে।
আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। আমায় তুমি কিভাবে দেখবে? আর তুমি বলছো গোপালা কার সাথে ছিল? গোপালা আমার সাথে ছিল না, অন্য কারোর সঙ্গে ছিল। আমি বলছি তোমাকে কার সাথে ছিল, ওর সাথে।
জিৎ, তোর মধ্যে একদমই লজ্জাবোধ নেই না? একটা কথা ভালো করে মনে রাখবি, তোর যেমন কৃষ্ণাকে নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক তেমনই আমরা তোর কথাও চিন্তা করি না। তাই সবচেয়ে ভালো এটাই হবে যে আজকে এই মুহূর্তে তোকে আমার বাড়ি থেকে, আমার সম্পত্তি থেকে বঞ্চিত করছি।
হ্যাঁ তো
না জিৎ,
ক্ষমা করে দেবেন বাবা, ক্ষমা করবেন। জিতের না কৃষ্ণার জন্যই চিন্তা হয়, আর তাই আমরা কৃষ্ণাকে কিচ্ছু বলবো না। জিৎ কৃষ্ণার সঙ্গেই থাকবে বাবা।
মনে তো হচ্ছে তুমি খুব বুদ্ধিমতী, তাহলে তুমি কেন রয়েছো ওদের দুজনের মধ্যে? চলে যাচ্ছ না কেন এখান থেকে?
কি করলে তুমি এটা? কেন আটকালে আমাকে? বের করে দিত আমাকে এই বাড়ি থেকে। আমি থাকতে চাই না এভাবে এই বাড়িতে। আমি একটা শান্তির জীবন চাই। বাবা আমাকে তাড়িয়ে দিতেন এ বাড়ি থেকে, অন্তত আমি তো শান্তিতে থাকতে পারতাম।
এসব কি বলছো তুমি জিৎ, কি বলছো? তুমি তো বলো যে তোমার কাছে তোমার পরিবারই সবার প্রথম, তাহলে তাদের বিরুদ্ধে তুমি কি করে যাবে? আর আমি জানি জিৎ, পরিবারের খুশিতেই তুমি খুশি, আর নিজের স্বার্থের জন্য আমি তোমার খুশিটা নষ্ট করতে পারবো না। এই সময় না কৃষ্ণার তোমাকে প্রয়োজন, এই পরিবারের তোমাকে প্রয়োজন। আমি তোমাকে ভীষণ ভালোবাসি জিৎ, ভীষণ ভালোবাসি, কিন্তু আমি এই সময় তোমায় ওদের থেকে দূরে করতে পারবো না।
ওটা এই লোকটা ছিল। আর তোমরা সবাই চুপ কেন? বলো না যে বাইরে গোপালের সঙ্গে কে ছিল। আর কৃষ্ণা, আমি যখন এলাম তখন তোমাকে আমি এই অবস্থায় দেখলাম। তোমার অবস্থা খুবই খারাপ ছিল, তাছাড়া আমি কিছুই জানতাম না।
আমায় ক্ষমা করে দাও জিৎ, আমায় ক্ষমা করে দাও। খুব বড় ভুল করে ফেলেছি আমি। আমি তোমার উপরে সন্দেহ করেছি। আমিও না, আমি পাগল হয়ে গেছি জানো। আমার মাথায় কি সব উল্টোপাল্টা ঘুরতে থাকে, উল্টোপাল্টা ভাবনা আসতে থাকে, আমার যা মুখে আসে বলে যাই আমি। কি করবো বলো, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এবারের মতো ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন কোনোদিন এরকম করবো না, আর কোনোদিন এরকম ভাববো না।
কোনো ব্যাপার নয়, আমি বলছি তো, কোনো ব্যাপার নয়।
আর গোপালা, তোমার কাছেও ক্ষমা চাইছি আমি, আমায় ক্ষমা করে দাও গোপালা। আমি তোমাকে অত কষ্ট দিয়েছি, ভুল হয়ে গেছে আমার, কিন্তু কি করতাম আমি বলো? আমি জিতকে এতটা ভালোবাসি আমি যে বলে বোঝানো যাবে না। জিতের সঙ্গে অন্য কারো সম্পর্ক আছে, আমার মনে যদি এই কথাটা একবার জুড়ে বসে তাহলে আমি ভয় পেয়ে যাই, আমি খুব ভয় পেয়ে যাই। আমি বুঝে উঠতে পারি না যে আমার কি করা উচিত। ব্যাস সেটাই হয়েছিল আমার সাথে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম সেই জন্য। কিন্তু এবার তো সবকিছু ঠিক হয়ে গেছে না, সবকিছু পরিষ্কার হয়ে গেছে। আর আপনাকে আমি কি বা বলতে পারি, আপনি নিশ্চয়ই সেই বিশেষ ব্যক্তি যিনি গোপালার জন্য এত ভালো আর এত বড় সারপ্রাইজ প্ল্যান করেছিলেন। আমি আপনার কাছেও হাত জোড় করে ক্ষমা চাইতে চাই, আমার জন্যই সবকিছু নষ্ট হয়ে গেল। কিন্তু আমি না আপনাদের দুজনের জন্য ঠিক একটা সারপ্রাইজ প্ল্যান করবো, এর চেয়ে ভালো দেখবেন।
তাছাড়া কি চলছে তোমার মাথার ভিতর?
এসো। দেখো জিৎ, আমার কথাটা একটু ঠান্ডা মাথায় শোনো। যখন কৃষ্ণা উঠবে, ও যখন তোমায় জিজ্ঞাসা করবে যে তুমি আমার সঙ্গে ছিলে কিনা, তখন বলো যে ছিলে না। এই তোমার জায়গায় এই লোকটা ছিল, আমি ওনাকে সব বুঝিয়ে দিয়েছি।
তুমি বলছো যখন ঠিক আছে, তুমি পারবে তো ঠিক করে? দেখো কোনো গন্ডগোল যেন না হয়।
টাকা পাওয়া গেলে আমি সবকিছু করতে রাজি আছি। আমি শুধু টাকা চাই, আমি শুধু টাকা পেতে চাই।
কি করছিস তুই? হ্যাঁ, একের পর এক মিথ্যে বলে ঝামেলা বাড়াচ্ছিস।
কেন জিৎ, কৃষ্ণার সাথে তুই কেন এরকম করছিস? তুই তো ছিলি গোপালার সাথে, তাহলে কেন ওই লোকটার কথা বললি তুই?
আমার কৃষ্ণাকে ভুল বোঝালি তুই। আরে দ্বিতীয় বিয়ে যখন করেছিস তখন সত্যি বলার সাহস নেই তোর? এক কাজ কর, তিলে তিলে মরার চেয়ে ভালো ওর গলা টিপে দে, একেবারে শেষ করে দে। আমার কৃষ্ণাটা শেষ হয়ে গেল।
ঠিক বলেছ তোমরা ঠাকুমা, নাটকই চলছে। আমিও কৃষ্ণাকে সত্যিটা বলতে চাই, কিন্তু ওর অবস্থা দেখে আমি আটকে যাই। বুঝতে পারি না যে আমি কি করব। কৃষ্ণা চলে যাওয়ার পরে আমি একদম ভেঙে গিয়েছিলাম। ও যে এই পৃথিবীতে নেই সেটা ভেবেই না রোজ আমি মৃত্যু যন্ত্রণায় ভুগতাম। তারপর হঠাৎ করে কোথাও থেকে গোপালার উপর একটা বিশ্বাস তৈরি হয় আমার মনে। জানতে পারি যে ওর মধ্যে আমার কৃষ্ণার হৃদয় রয়েছে। তারপর আমি অনেক খুঁজে ওকে আমার কাছে নিয়ে এসেছি। অন্তত কৃষ্ণার একটা চিহ্ন তো আমার সঙ্গে থাকবে, সেই জন্য ওই গোপালাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। তোমাদের মনে হলো যে ও তো একেবারে কৃষ্ণার মতোই, ওর মধ্যে কৃষ্ণার হৃদয়ও রয়েছে। কিন্তু ওই মেয়েটি গোপালা, ও পুরোপুরি কৃষ্ণার মতোই, নিজের আগে অন্যের ভালোর জন্য ভাবে। তোমরা তো ওর সঙ্গেই আমার বিয়ে দিয়ে দিলে। এবার কৃষ্ণও ফিরে এসেছে ঠাকুমা। এবার আমি বুঝতে পারছি না কিছু। জীবনটা আমার এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে যে আমি বারবার সবকিছু ঠিক করার চেষ্টা করছি, কিন্তু সেই একই, ওই একই জায়গায় এসে আটকে যায়।
জিৎ, জিৎ, তোর কি মনে হচ্ছে না যে এটা ভগবানের ইচ্ছে? গোপালাকে তুই তোর কাছ থেকে আলাদা করে দে বাবা।
ঠাম্মা, এটা তুমি কি বলছো? আমি এই সব কিছু কৃষ্ণার কথা ভেবেই করছি, আর তুমি তুমি আমাদের সম্পর্কটাকে শেষ করতে বলছো? জি তোর পরিবারকে নিয়ে যথেষ্ট চিন্তা করি, অনেকদিন ধরে অনেক কিছু সহ্য করছে, কিন্তু বলতে পারছে না। আর বাকি রইল ভগবানের কথা। তো যখন দুজন ভালোবাসার মানুষ একসঙ্গে থাকতে চায় না, তখন ভগবানেরও সেই সিদ্ধান্তটা বদলাতে হয়।
একদম সঠিক বলেছ গোপালা।
সেই জন্যই আমি তোমাকে তোমার ভালোবাসার কাছে নিয়ে যেতে চাই।
যে এই ইঁদুর নিয়ে অসভ্যতাটা করেছে না, কোনো না কোনো প্রমাণ তো সে নিশ্চয়ই এখানে ছেড়ে গেছে। আমাকে জানতেই হবে যে এই অসভ্যতামিটা করেছিল কে। তার মানেটা হলো এই সমস্ত কুকর্ম সুকান্ত তুমি করেছ। ছাড়বো না আমি তোমাকে, কিছুতেই ছাড়বো না সুকান্ত।
এসব কি কৃষ্ণা?
একটু পরেই জানতে পেরে যাবে। আপনি বাইরে আসুন। তো এই হলো তোমার সারপ্রাইজ, আর এটা হলো তোমাদের দুজনের সারপ্রাইজ। কিরকম লাগলো?
এটা সত্যিই খুব সুন্দর।
এসো গোপালা, বসো বসো।
আরে কি ভাবছো, বসো না। কি হলো, তোমরা দুজন তো এত লজ্জা পাচ্ছ যেন প্রথমবার দেখা করছো। কথা বলো না। আমিও না বোকা তো বোকাই রয়ে গেলাম, এই ক্যান্ডেল জ্বালাতে তো ভুলেই গিয়েছি। সত্যি পাগল আমি, মোমবাতিগুলো তো জ্বালাই আগে। এবার আপনারা রিল্যাক্স করে এখানে বসুন, প্রচুর কথাবার্তা বলুন, আমরা আসি। এনজয়। আর জিতেন্দ্রবাবু, আমি আপনাকে আরো একটা কথা বলতে চাই। যখন আপনি এখানে ছিলেন না, তখন গোপালা আপনাকে অনেক মিস করেছে। শিব ঠাকুর যেন আপনাদের দুজনের এই জুটি চিরকাল বজায় রাখেন। চলো যাই।
কৃষ্ণা, এক মিনিট। আমি এটা বলতে চাইছিলাম যে তুমি এত কষ্ট করে এত সুন্দর সাজিয়েছ, তো আমরা বরং ওই কাপল ডেট করি। দেখো কৃষ্ণা, আজ আমার সত্যি খুব ইচ্ছে ছিল যে আমি আমার জন্মদিন সবার সঙ্গে থেকে খুব ভালো করে কাটাই, কিন্তু সেটা তো হলো না, তাই না? সবাই চলে গেল। তোমরা দুজনই এখন এখানে আছো, যদি থাকো তাহলে আমার খুব ভালো লাগবে।
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমরা না তোমাদের দুজনের মধ্যে থেকে রণে ভঙ্গ দিতে চাই না।
তাছাড়া আইডিয়া তো একদম ঠিক আছে কৃষ্ণা। দেখো, গোপালার জন্মদিন, আর আমরা তো অনেকক্ষণই হয়ে গেছে একসঙ্গে সময় কাটাচ্ছি। কিছুক্ষণ এখানে থেকে যাই, হয়তো তোমার ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, যখন তুমি চাইছো তখন থাকি আমরা এখানে।